রাজ্য রাজনীতিতে যুব নেতৃত্বের রদবদল। সুশান্ত দেবের নেতৃত্বে সেজে উঠবে TRIPURA প্রদেশ যুব মোর্চা। ঢেলে সাজানো হবে যুব নেতৃত্বকে। যুব মোর্চার সভাপতি পদে আসীন হওয়ার পর প্রথমবারের মতো Times 24-এর ক্যামেরা বন্দী হল একান্ত সাক্ষাৎকার সুশান্ত দেবের।
নমস্কার, Times 24-এর পর্দায় আমি মৃন্ময়ী আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আগামী 24শে লোকসভা নির্বাচন একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে। ইতিমধ্যেই শাসক বিজেপি ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। হোক জনসংযোগ কর্মসূচি, বিভিন্ন প্রচার অভিযান, তার সাথে সাথে শাসক বিজেপি কিন্তু একেবারে সাংগঠনিক স্তরে একেবারে খোল নলচে পাল্টে রীতিমতো নতুন করে সংগঠনকে সাজিয়ে শক্তভাবে আরও 24-এর লোকসভা নির্বাচনের জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়ার যে প্রয়াস, যে কর্মসূচি, তা চালু করে দিয়েছে। আমরা ইতিমধ্যেই দেখেছি বিজেপি দলের একেবারে সংগঠনের একটা রদবদল হয়েছে, নতুন পদে আসীন হয়েছেন অনেকে। আমার সাথে এই মুহূর্তে যিনি রয়েছেন, আমরা তাকে চিনি যুব নেতা হিসেবে, বিশালগড়ের বিধায়ক হিসেবে। ইতিমধ্যেই যখন 24-এর নির্বাচনের আগে বিজেপি তার সংগঠনের একেবারে নতুন করে সাজিয়ে রদবদল করেছে, বিজেপি দলের একেবারে যে ভিত যুব মোর্চা, যুব মোর্চার সভাপতি পদে আসীন হয়েছেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। আমরা আজকে তার সাথেই কথা বলবো রাজ্য রাজনীতির বর্তমান প্রেক্ষাপট নিয়ে। দাদা, প্রথমেই আপনাকে Times 24-এর পর্দায় স্বাগত, একদম নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি এবং তার সাথেই নতুন পদে আসীন হওয়ার জন্য শুভেচ্ছা। যে
নমস্কার সবাইকে। তোমাদের চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটা রাজ্যবাসীকে, রাজ্যের সমস্ত অংশের যুবককে ইংরেজি নববর্ষের হার্দিক শুভকামনা এবং তোমাদের চ্যানেলের প্রত্যেকটা কর্মীকে আমার শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি।
একেবারে প্রথমের যে প্রশ্ন, একটা নতুন দায়িত্ব, আপনি বলেছেন গুরু দায়িত্ব, কতটা প্রস্তুত ছিলেন?
অ্যাকচুয়ালি আমি বরাবরই বলে থাকতাম, আমি 2016 সালে 25শে ডিসেম্বর অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিনে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হয়েছিলাম। আমি প্রথম থেকেই বলেছি, দল আমাকে যে জায়গায় ফিট মনে করবে, দল আমাকে যেই দায়িত্বটি দেবে, আমি নিষ্ঠার সঙ্গে পালন করার চেষ্টা করব। দল আমাকে ধাপে ধাপে অনেক ধরনের দায়িত্ব দিয়েছে। লাস্ট নির্বাচনে আপনাদের সকলের আশীর্বাদ সহযোগিতা পেয়ে আমি বিশালগড়বাসীর আশীর্বাদ পেয়ে বিধায়ক হয়ে কাজ করার সুযোগ পেয়েছি। বর্তমানে আমাকে দল প্রদেশ যুব মোর্চার সভাপতি নিযুক্ত করেছে। আমি দলের কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বকে আমি হার্দিক ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে এই গুরুদায়িত্ব দেওয়ার জন্য, এবং এই দায়িত্বটাও আমি বরাবরের মতো নিষ্ঠার সঙ্গে এবং বুথ লেভেল পর্যন্ত আমি সাংগঠনিকভাবে দলকে মজবুত করার জন্য কাজ করব এবং প্রত্যেকটা অংশের, এই রাজ্যের প্রত্যেকটা অংশের যুবককে ভারতীয় জনতা পার্টির পক্ষে নিয়ে আসার জন্য এবং মোদিজি যেই প্রকল্পগুলো যুবকদের জন্য দিয়েছে এগুলাকে যুবকদের কাছে নিয়ে যাওয়ার জন্য আমি অক্লান্ত পরিশ্রম করে কাজ করার চেষ্টা করব।
বিধায়ক হয়ে বিশালগড়বাসীর জন্য, এবার সংগঠনের সভাপতি হয়ে গোটা রাজ্যের সংগঠনের জন্য কাজ করতে হবে, মানে চাপ কি কোথাও বেড়েছে? মানে যদি বেড়ে থাকে তাহলে কিভাবে সামলাবেন, কি স্ট্র্যাটেজি?
অ্যাকচুয়ালি স্ট্র্যাটেজি মানে বিজেপিতে কাজ করতে একটা অন্যরকম একটা মাত্রা থাকে। স্ট্র্যাটেজি মিন্স আমি ধরুন আমরা ছোটোবেলায় দেখেছি, আমরা স্কুলে যেতাম, টিউশনে যেতাম, বাড়িতে পড়াশোনা করতে হতো, তার ফাঁকে আবার খেলাধুলা করতে হতো। আমরা কিন্তু একটা রুটিন করে প্রতিনিয়ত এই কাজগুলো করতাম। এখনও সেম রুটিন করে বিশালগড় মানুষের জন্য সেবা করা, সারা রাজ্যে যুবকদের যেই সংগঠনকে আরও মজবুত থেকে মজবুততর করেই আমার লক্ষ্য থাকবে এবং রুটিন ওয়াইজ কাজ করব, সকাল থেকে রাত পর্যন্ত পার্টির জন্য নিজেকে নিংড়ে দেব, সেই আশা ব্যক্ত করতে পারি।
যুব মোর্চা দলের অন্যতম ভিত। আমরা দেখেছি এর আগের নির্বাচনগুলিতে যুব মোর্চা একেবারে প্রথম সারির যোদ্ধা হয়ে দলের জন্য কাজ করেছে। এবার আপনি সভাপতি পদে আসীন হলেন, সামনেই 24-এর নির্বাচন, মানে কি কি করবেন?
সাংগঠনিক বিষয়টা তো অ্যাকচুয়ালি এটা ক্যামেরার সামনে বলার কোনো বিষয় না। আমরা সাংগঠনিকভাবে বর্তমানে একটা ভালো জায়গাতে আছি সারা রাজ্যে। এই জায়গা থেকে আরও কীভাবে আরও সুন্দর, আরও মজবুত করা যায় সেই লক্ষ্যে প্রত্যেকটা বুথে যুবকদের যুব সংগঠনকে মজবুত করে আমার মূল লক্ষ্য এবং কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের প্রকল্পগুলো প্রত্যেকটা যুবকের কাছে পৌঁছানো আমাদের দায়িত্ব থাকবে। আমরা সাংগঠনিকভাবে মজবুত আছি, আগামী দিনে আরও মজবুত হবে এবং আগামী লোকসভা নির্বাচনে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমরা সবাই মিলে আমাদের প্রত্যেকটা অংশের যারা সংগঠনের জন্য সঙ্গে জড়িত আছে, আমরা সবাই মিলে আমরা দুইটি লোকসভা আসন আমরা মোদিজিকে উপহার দেব।
আপনি বর্তমানে সভাপতি পদে আসীন হয়েছেন, কিন্তু রাজ্যস্তরীয় আরও অনেক নেতাদের নামই কিন্তু নমিনেটেড হয়েছিল বলে শোনা যায় এই পদের জন্য, সভাপতি পদের জন্য, কিন্তু যেহেতু একটি মাত্র পদ, একজনই আসীন হতে পারবেন, আপনি হয়েছেন। এবার বাকি যারা নমিনেটেড ছিল কিন্তু পদ পায়নি, তাদেরকে কি সঙ্গে পাবেন নাকি তারা বিরোধিতা করবে, কি মনে করছেন?
অ্যাকচুয়ালি ভারতীয় জনতা পার্টি একটা ডিসিপ্লিন পার্টি। আমরা ডিসিপ্লিন ওয়েতে আমরা পার্টির কার্যক্রম আমরা করে থাকি এবং প্রত্যেকটা কার্যকর্তা নিষ্ঠার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কাজ করে বলেই কিন্তু আমরা সেকেন্ড ফেজে ক্ষমতায় এসেছি, আমরা সরকার প্রতিষ্ঠিত এখানে করেছি আমরা। তো প্রত্যেকটা কার্যকর্তা আমরা কে কী পদ পেলো, কে কী পদ পেলো না, সবাই নিজের 100% দিয়ে কাজ করে বলেই কিন্তু আমরা একটা মজবুত স্থিতিতে এই রাজ্যে আছি এবং আগামী দিনে প্রত্যেকটা অংশের যুবক আমাদের একসঙ্গে নিয়ে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমি আবারও বলছি, ভারতীয় জনতা পার্টি একটা ডিসিপ্লিন পার্টি, আমরা সবাইকে নিয়ে কাজ করব, প্রত্যেকটা অংশের যুবক আমাদেরকে সঙ্গে নিয়ে আমরা কাজ করব।
আগের যুব মোর্চাকে আমরা দেখেছি, আর সুশান্ত দেব মানেই নতুনত্ব, নতুন চমক। আপনি বিধায়ক হয়ে বিশালগড়বাসীর জন্য নতুন করে কাজ করেছেন, নতুন উদ্যমে কাজ করেছেন। এবার যুব মোর্চার সভাপতি, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার নেতৃত্বে কি নতুনত্ব থাকবে যুব মোর্চায়?
এটা থাক, আমরা পরবর্তী সময়ে কার্যক্রমের মাধ্যমে বৃক্ষ কি তার ফলে পরিচয়, আমার কাজের মাধ্যমে যেন আমার পরিচয় হয়। আমরা সবাই মিলে, আর একা একা কোনো কাজ করা সম্ভব না, আমরা টিম ওয়ার্ক করব। প্রত্যেকটা মণ্ডল থেকে শুরু করে জেলা থেকে শুরু করে প্রদেশ কমিটি থেকে শুরু করে আমরা সবাই মিলে আমরা একটা টিম ওয়ার্ক করে আমরা বিভিন্ন নতুনত্ব তো করবে এবং দলের যেই সাংগঠনিক কার্যক্রমগুলো আমাদেরকে কেন্দ্রীয় স্তর থেকে দেওয়া হবে সেগুলো আমরা সুন্দরভাবে পালন করার চেষ্টা করব।
একটা দল বা সংগঠন চলতে গেলে নতুনকে যেভাবে বরণ করতে হয়, পুরানদেরও সেভাবে ধরে রাখতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যে বিভিন্ন ঘটনার মাধ্যমে প্রকাশিত হয়েছে যে দলের পুরানো কর্মীদের দলের প্রতি একটা অনীহা বা যদি বলি অভিমান, এর কারণটা কি খুঁজে বের করতে পেরেছেন? যদি কারণ খুঁজে বের করে থাকেন, তাহলে এই যে পুরানো কর্মীদের দলের প্রতি ইতিমধ্যেই অনীহাটা বাড়ছে, সেটা কিভাবে কাটিয়ে উঠবেন? আপনার ওপর এখন একটা বড় মোর্চার দায়িত্ব।
অ্যাকচুয়ালি প্রত্যেকটা কার্যকর্তার পরিশ্রমের ফসল আজকে দুই দুইবার এই রাজ্যে সরকার প্রতিষ্ঠা হওয়া। প্রত্যেকটা কার্যকর্তাকে সম্মান দেওয়া আমাদের দায়িত্ব। আর আমরা কেউ নেতৃত্ব না, এখানে নেতা বলে কোনো শব্দ ভারতীয় জনতা পার্টিতে নেই। আমরা দলের কার্যকর্তা, আমরা একজন কার্যকর্তাকে আরেকজন কার্যকর্তাকে সম্মান করাই আমাদের দায়িত্ব। এবং যদি কারোর কোনো মান অভিমান থাকে, আমরা প্রত্যেকের সঙ্গে কথা বলে আমরা একসঙ্গে আমরা কাজ করতে চাই। এবং আমি আবারও বলছি, নেতা শব্দটা ভারতীয় জনতা পার্টিতে নেই, আমরা সবাই কার্যকর্তা। আর প্রত্যেকটা পুরনো নতুন প্রত্যেকটা কার্যকর্তার পরিশ্রমের ফসল আজকে এই রাজ্যের সরকার, এবং আমরা সবাইকে নিয়ে আমরা কাজ করব।
তো অনীহার কারণটা কি খুঁজে বের করতে
না, এটা আপনাদের অ্যাকচুয়ালি আপনাদের নিউজ চ্যানেলের টিআরপির বিষয় হতে পারে। আমরা সঠিক স্থানে আছি, আমাদের প্রত্যেকটা কার্যকর্তার সঙ্গে আমাদের যোগাযোগ আছে। আমরা না, অনীহাটা এটা আপনাদের ভাষায় হতে পারে, আমাদের ভাষায় যদি কোনো মান অভিমান থাকে, আমরা সব একটা পরিবারে থাকতে গেলে অনেক সমস্যা হতে পারে, এটা ক্যামেরার সামনে বলার মতো কোনো বিষয় না।
অনীহা নেই।
আমরা প্রত্যেকটা কার্যকর্তার পরিশ্রমের ফসল কিন্তু আজকে এই ভারতীয় জনতা পার্টির সেকেন্ড ফেজের সরকার। আমরা সবাইকে নিয়ে কাজ করব, প্রত্যেকটা অংশের যুবকের কাছে যাব, প্রত্যেকটা অংশের কার্যকর্তার কাছে যাব, সবাইকে নিয়ে আমরা একদম ইউনাইটেডলি সবাইকে নিয়ে আমরা কাজ করব।
এই পদে বসার পর আপনার প্রথম চ্যালেঞ্জ কি হবে? যদিও আপনি ডিনাই করে দিয়েছেন ইতিমধ্যেই, তো তারপরেও প্রশ্নটা রাখছি যে আভ্যন্তরীণ দুর্বলতাটা প্রথম চ্যালেঞ্জ হবে নাকি বিপক্ষ মানে যারা বিরোধীরা রয়েছে তারা প্রথম চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে আপনার কাছে?
না, অ্যাকচুয়ালি বিষয়টা হলো বিপক্ষ তো আমাদের রাজ্যে আছে বলে আমার মনে হয় না। শীত ঘুমে আছে প্রত্যেকটা পার্টি, নির্বাচন আসলে জেগে উঠে আবার ঘুমিয়ে যায়। মানুষকে মিথ্যা প্রলোভন দিয়েই এই রাজ্যের বিরোধী দলের কাজ। এবং চ্যালেঞ্জ বলতে কোনো বিষয় না, আমাদের তো 70% কাজ মোদিজি করে দিচ্ছে। মোদিজি যেই সুন্দর সুন্দর প্রকল্প, ভালো ভালো মানে মানে জনমুখী প্রকল্প এই দেশের মানুষের জন্য আনছে, আমাদের কাজ কিন্তু অনেকটা সহজ হয়ে যাচ্ছে। এবার এই মোদিজির কাজগুলাকে মানুষের কাছে সঠিকভাবে পৌঁছানো আমাদের দায়িত্ব। আমরা দলের একটা শাখা সংগঠন, দলের মাদার সংগঠনের যেই নির্দেশ দেবে সেই নির্দেশকে মাথায় রেখে আমরা প্রত্যেকটা মোর্চা আমরা সাংগঠনিকভাবে শক্তিশালী হব। এবং আমি আবারও বলছি, আমরা আগামী লোকসভা নির্বাচনে এই রাজ্যের দুটি লোকসভা আসন মোদিজিকে উপহার দেব।
24-এর লোকসভা নির্বাচনে যুব মোর্চার কি ভূমিকা থাকবে?
যুব মোর্চার ভূমিকা আমাদের, আমি আবারও বলছি, আমি এর আগেও বলেছি, আমাদের প্রত্যেকটা মোর্চা হলো দলের শাখা সংগঠন। আমরা শাখা সংগঠনের কাজ হলো দলকে সাংগঠনিকভাবে মজবুত করা, বুথ লেভেল পর্যন্ত গিয়ে একদম প্রত্যেকটা বুথে গিয়ে যুবকদেরকে ভারতীয় জনতা পার্টির পক্ষে আনা এবং যুবকদেরকে নিয়ে আরও বেশি করে কিভাবে কার্যক্রম কর্মসূচি করা যায় সেটা আমাদের দায়িত্ব থাকবে। এবং আমরা একটা সঠিক কার্যকর্তার মতো আমরা আমাদের দায়িত্ব পালন করব।
একেবারে শেষের যে প্রশ্নটা থাকছে যে কার্যকর্তা যারা রয়েছে তাদের কি বার্তা দেবেন?
একটাই বার্তা, চলো আমরা সবাই মিলে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্য প্রার্থনা করি, উনি যেন আমাদেরকে যেইভাবে আমাদের সেবা দিচ্ছে আগামীতে যেন আরও বেশি করে আমাদেরকে সেবা দিতে পারে। আমরা সবাই মিলে যেন আমাদের এই ভারতবর্ষকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যেতে পারি এবং আমাদের এই স্বপ্নের TRIPURA রাজ্যকে আমরা যেন এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA য় পরিণত করতে পারি, সেই আশা প্রত্যাশা রাখব।
অসংখ্য ধন্যবাদ। বর্তমান রাজ্য রাজনীতির প্রেক্ষাপট নিয়ে দোরগোড়ায় দাঁড়িয়ে 24-এর নির্বাচন নিয়ে আমরা এতক্ষণ ধরে কথা বলেছি রাজ্যের যুবনেতা, বিশালগড়ের বিধায়ক, বর্তমানে যুব মোর্চার সভাপতি সুশান্ত দেবের সাথে। ক্যামেরায় সুজিতদার সাথে এতক্ষণ ছিলাম আমি মৃন্ময়ী, TIMES 24।